প্রিয় ভাইরা, এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা দিন দিন প্রতারিত হচ্ছি। ধোঁকাবাজদের খপ্পরে পড়ে অনেকে তাদের ধন সম্পদ, এমনকি ইমানটা পর্যন্ত হারাচ্ছে। আপনারা দেখে থাকবেন, আমরা এ ব্যাপারে বারবার মেসেজ দিচ্ছি। হিন্দু যুবকরা তারা মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে, বা মুসলমান সেজে মুসলিম তরুণী, মুসলিম মেয়ে, তাদের সাথে সম্পর্ক গ্রহণ করে, অবৈধ সম্পর্ক, রিলেশন করে, ভিডিও ধারণ করে তাদেরকে হিন্দু ধর্ম গ্রহণ করতে বাধ্য করাচ্ছে। এরকম বহু এক্সাম্পল চোখের সামনে আসছে, বহু এক্সাম্পল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বারবার বলি, কিন্তু যদি আমাদেরই বোন, আমাদেরই মেয়ে, তারা যদি সতর্ক না হয়, তাহলে আমাদের আর কি করার আছে? আপনি যখন সর্বস্ব হারিয়ে ফেলছেন, এমন কিছু ভিডিও তারা ধারণ করে রাখছে যে আপনাকে হিন্দু ধর্ম গ্রহণ করতে তারা বাধ্য করছে। এই হিন্দু যুবকরা তারা প্রতিশোধ নিচ্ছে যে ভারতে বহু মানুষ স্বেচ্ছায় ইসলামের সৌন্দর্যে অভিভূত হয়ে, ইসলামের এই আলোকিত পথের দিশা পেয়ে তারা যখন ইসলাম গ্রহণ করে, তো বাংলাদেশে এসে এই সকল হিন্দুরা, তারা যদি কোনো ব্যক্তি তার হিন্দু পরিচয় দিয়ে সে কোনো কাজ করে, সেটা ভিন্ন কথা, কিন্তু তার হিন্দুত্ব, তার আসল ধর্মীয় পরিচয়, নাম পরিচয় সব গোপন রেখে প্রতারণা করে মুসলমান মেয়েদের সাথে সম্পর্ক করে, তাদের সাথে ফিজিক্যাল রিলেশন করে, তাদেরকে যা ইচ্ছা তা করে, তাদেরকে ব্ল্যাকমেল করে তাদেরকে ধর্মান্তরিত করা হচ্ছে। আপনারা কয়েকদিন আগে রিপোর্ট দেখেছেন, বিভিন্ন পত্রিকায় দেখেছেন, কত হাজার নারী বাংলাদেশ থেকে পাচার হয়ে ভারতের যৌনপল্লীতে সেখানে বিক্রি করা হয়েছে। আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ। হাজার হাজার নারীকে এরকম পাচার করা হচ্ছে। আমরা তো বারবার আমরা মেসেজ দিচ্ছি, কিন্তু জাতি যদি সতর্ক না হয়, তাহলে আমাদের আর কি করার আছে? আমাদের কি করার আছে? এজন্য যারা দায়িত্বশীল আছে, যারা সমাজপতি, সমাজের যারা কর্ণধার, এদেরকে অবশ্যই এই সকল বিষয়ে সচেতন হতে হবে।